আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদর থানার অন্তর্গত চিনাইর বাজার থেকে। চিনাইর বাজারটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ অঞ্চলের একটি ঐতিহ্যবাহী বাজার। আর আর আমরা আজকে চিনাইর বাজারে উপস্থিত হয়েছি। চিনাইর বাজার থেকে বিশাল সাইজের গরুগুলার বাজার দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা না বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই চিনাইর বাজারে। আর চিনাইর বাজার থেকে যারা গরু বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে চিনাইর বাজারের গরুর দরদাম আপনাদের মাঝে তুলে ধরি। আমরা চিনাইর বাজারে আসছি, আর আপনি অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছিলেন।
জি, আমি আজকে এগারোটা গরু নিয়ে আসছি।
আজকে টোটাল কয়টা গরু নিয়ে আসছেন? এগারোটা গরু নিয়ে আসছেন। এগুলো কি আপনার খামারের গরু না আপনার ব্যবসার গরু?
না, আমার খামারের গরু।
খামারের গরু। আচ্ছা, আমরা এদিকে দেখছি একটা কালো গরু আছে, আমরা একটু এদিকে আসেন। এই যে কালো গরুটা আছে, এই কালো গরুটা কতটুকু, মানে টোটাল ওজন কতটুকু হবে কালো গরুটা? লাইভ ওয়েটটা,
লাইভ ওয়েটটা তো আমি মোটামুটি মাংস একটা এই হিসাব দিতে পারবো আপনাকে, মাংস যেটা বলতে পারবো।
মাংস ওজনটা বলতে পারবেন? আচ্ছা, নয় মণ মাংস হবে।
নয় মণ গোছ আছে এটার মনে। জি, দাম চাওয়া দাম আপনার তিন লাখ তিরিশ হাজার, বেচা বিক্রি হবে তিন লাখে।
দাম কত হইতেছেন কালোটা? তিন লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন।
জি জি জি, নয় মণ।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাইতেছেন। মাংস হইব কতটুকু বলছিলেন? নয় মণ। দামটা একটু বেশি হইতেছে না?
না, মনে হয় না।
স্বাভাবিক আছে বলতেছেন।
জি জি, সাইওয়াল গরু তো, গরু সুন্দর।
আমরা একটু এদিকে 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 একটু লালটা দেখি, দ্বিতীয়টা। এই যে এদিকে আসেন, এই যে দ্বিতীয়টা দেখি, লালটা।
জি,
লালটা কতটুকু মাংস আছে?
এটা আপনার দশ মনের উপরে আছে, দশ মনের উপরে আছে।
আমরা সামনে আসেন, সামনে আসেন। লালটা দশ মনের উপর আছে।
জি,
লালটা দাম চাইতেছিলেন কত?
লালটা চাওয়া দাম হচ্ছে আপনার চার লাখ বিশ হাজার,
চার লক্ষ বিশ হাজার টাকা। কত টাকা হলে বিক্রি করে দিবেন?
বেচা বিক্রি হচ্ছে তিন লাখ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার টাকা। হাটে কি দাম টাম হয়েছিল কিছু?
জি, হয়েছে, একটু বাকি আছে সামান্য।
কত পর্যন্ত দাম হয়েছে?
জি, আমার যে টার্গেট, ওই টার্গেট সামান্য বাকি আছে।
সামান্য একটু বাকি আছে। তাহলে আপনি কত দাম চাইতেছিলেন বলছিলেন?
আমি চার লাখ বিশ হাজার দাম চাইছি,
চার লক্ষ বিশ হাজার টাকা দাম চান, কত হলে বিক্রি করে দিবেন?
তিন লাখ ষাট হলে বিক্রি করে দেবো।
তিন লক্ষ ষাট হলে বিক্রি করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে নিয়ে আসছিলেন?
জি স্যার, গাটিয়ারা ফুলচংতে নিয়ে আসছি।
গাটিয়ারা ফুলচন্দ নিয়ে আসছিলেন। আপনার ঘরের গরু না ব্যবসার?
আমার ঘরের গরু এটা।
ঘরের গরু। আচ্ছা, এই যে গরুটা মাংস কতটুকু হবে?
মাংস আপনার সাত মণ হবে।
সাত মণ হবে। আচ্ছা, হাটে আসার পর কি দাম টাম হয়েছে?
দাম হয়েছে,
আপনি দাম চাইছিলেন কত আর কত পর্যন্ত হয়েছে?
আমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইছি, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম হয়েছে।
আপনি দুই লক্ষ চল্লিশ দাম চাইছিলেন, দুই লক্ষ বিশ পর্যন্ত দাম হয়ে গেছে।
জি,
ফিক্সড কত হলে বিক্রি করে দেবেন?
পিস আপনার তিরিশ হলে বিক্রি করে দেব।
মানে দুই লক্ষ চল্লিশ চাইছেন, বিশ পর্যন্ত হয়েছে, তিরিশ হলে বিক্রি করে দেবেন।
জি জি, সাত মণ হবে।
সাত মণ মাংস হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
একটা ষাঁড় গরু নিয়ে আসছিলেন, অনেক সুন্দর। আপনার ঘরের গরু না ব্যবসার গরু?
ঘরের গরু।
ঘরের গরু। কোথায় থেকে আসছিলেন?
জি, গাটিয়ার দিকে।
কোথায় থেকে আসছিলেন?
গাটিয়ার
গাটিয়ার, গাটিয়ার থেকে আসছিলেন। আচ্ছা, এই যে ষাঁড় গরুটা টোটালি মাংস কতটুকু হইব?
ভাই আপনি কোরবানির গরু তার মাংস হিসাব করেন না, এটা আপনার হলো যায় সৌন্দর্যের উপর ডিপেন্ড করবে।
তারপর দর্শকদের জানার জন্য আর কি কতটুকু মাংস হইতে পারে?
মাংস এটা অনুমান আপনি সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ হইতে পারে। কি জাতের ষাঁড়টা?
এটা দেশি। দেশি
দেশি গরু না? সাড়ে পাঁচ মণ মাংস হইতে পারে। দাম কত চাইতেছিলেন?
দাম তো চাইছি ভাই দুই লাখ, অঙ্কা লাস্ট
দুই লক্ষ টাকা দাম চাইছিলেন। হাট আসার পর দাম টাম হয়েছে?
হয়েছে দেড়শো একশো ষাট
কত পর্যন্ত হয়েছে? এক লক্ষ ষাট পর্যন্ত দাম হয়েছে। আর আপনি দুই লাখ দুই লক্ষ টাকা চাইছিলেন, কত টাকা হলে বিক্রি করে দিবেন?
চাইছি, লাস্ট একশো পঁচাত্তর বলে দিয়েছিলাম, বিক্রি করে দেব।
এক লক্ষ পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ব্যবসা করেন না ঘরের গরু?
আমার ঘরের গরু।
ঘরের গরু। আচ্ছা, কোথায় থেকে আসছিলেন?
আমি আসছি শাহপুর থেকে, সুলতান, হ্যাঁ সুলতানপুর শাহপুর, হ্যাঁ হ্যাঁ সদর থানা,
ব্রাহ্মণবাড়িয়া সুলতানপুর শাহপুর, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা। আচ্ছা, আমরা এই যে ষাঁড় গরুটা দেখতেছি লালটা, এটাতে টোটালি কতটুকু মাংস হইব?
হ্যাঁ জি। পাঁচ মণ মাংস আছে।
পাঁচ মণ হবে।
হ্যাঁ পাঁচ।
দাম কত চাইতেছিলেন?
দাম চাইতেছি ভাই একশো সত্তর, এক লক্ষ সত্তর হয়েছে, এক লক্ষ বিয়াল্লিশ হয়েছে, বিয়াল্লিশ।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাইতেছেন। বাজার আসার পর দাম টাম হয়েছে? কত পর্যন্ত হয়েছে? এক লক্ষ বিয়াল্লিশ হয়েছে। কত হইলে বিক্রি করে দিবেন?
আমি আমার টার্গেট দেড় হইলে আমি গরুটা ছেড়ে দেবো, দেড় লক্ষ টাকা হইলে ছেড়ে দেবো।
দেড় লক্ষ টাকা হলে বিক্রি করবেন। অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছিলেন, কোথায় থেকে আসছিলেন?
গাটিয়ারা থেকে।
গাটিয়ারা থেকে, মানে পাশের গ্রামের থেকে আসছেন। আচ্ছা, এই যে ষাঁড় গরুটা কি জাতের?
এটা দেশি।
দেশি প্রজাতির গরু। আচ্ছা, এই যে দেশি প্রজাতির ষাঁড় গরুটা মাংস কতটুকু হবে? কয় মণ হবে?
তিন মনের উপর হইব।
তিন মণের উপর হবে। দাম চাইতেছিলেন কত?
এক লাখ চল্লিশ
এক লক্ষ চল্লিশ। হাট আসার পর কি দাম টাম হয়েছিল কিছু?
দাম হচ্ছে।
কত পর্যন্ত হয়েছে?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা দাম হয়েছে। কত হইলে বিক্রি করে দিবেন?
বিশ হইলে বেশি হারে দেবো।
এক লক্ষ বিশ হলে দাম বিক্রি করে দিবেন। মোটামুটি কাছাকাছি দাম হয়েছে না? ধন্যবাদ কাকা আপনাকে, ধন্যবাদ।